ইউরোপের মধ্যে সাশ্রয়ী মূল্যে আপনার ট্রান্সপোর্টগুলো হয়ে থাকে। বাংলাদেশ, ইন্ডিয়া হয়ে, হ্যাঁ, ভিসা হচ্ছে। এই দেশগুলো থেকে আপনি যেসব দেশগুলোতে যেতে যাচ্ছেন, স্বপ্নের দেশ italy, ফ্রান্স, জার্মান, পর্তুগাল, হ্যাঁ, তারপরে গ্রিস, স্পেন, এসব দেশগুলোতে যেতে পারবেন, ঘুরতে পারবেন, থাকতে পারবেন 3 মাসের জন্য। আসসালামু আলাইকুম, hello everyone, welcome to Mr KhanSaheb another new video. আমি মাহবুব আপনার সাথে আছি আকাশ থেকে। বর্তমানে একটা ফ্লাইটে অবস্থান করতেছি আমি, বাংলাদেশ যাচ্ছি পোল্যান্ড থেকে। তাই ভাবলাম অবসর সময়টা আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করে আর কি। সো আজকে ভিডিওতে আমরা আলোচনা করবো, সেটা হচ্ছে আমার অনেক ভাইরা আমাকে বলে থাকেন আর কি যে আমরা বর্তমানে রোমানিয়া বা bulgeria, lituania, Croatia এসব দেশে অবস্থান করতেছি। তো এই দেশগুলো থেকে আমরা কিভাবে অন্যান্য দেশগুলোতে পারমানেন্টলি মুভ করতে পারি আর কি, এক কথায় কাজের উদ্দেশ্যে। আবার কিভাবে মুভ করবো, কি ট্রান্সপোর্টগুলো আমরা ইউজ করবো, বা অনেক সময় ঘুরতে যাওয়া লাগে, ঘুরতে যেতে চাই নন সেনজেন বা সেনজেনের ভিতরে আমাদের আত্মীয় স্বজনদের কাছে, তখন আমরা কি ট্রান্সপোর্ট ইউজ করতে পারি, আপনি এই আবিজাবি কথাগুলো নিয়ে একটা বিস্তারিত আলোচনা করবো এই ভিডিওতে। সময় ভিউয়ার্স শেয়ার করে দিবেন। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেল নতুন থাকেন এখন নতুন ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন ভাই, আপনারা যারা বর্তমানে রোমানিয়া বা bulgeria বা lituania যেসব দেশগুলোতে বর্তমানে মিডল ইস্ট বা বাংলাদেশ, ইন্ডিয়া হয়ে, হ্যাঁ, ভিসা হচ্ছে বা আমরা আসতেছি, তো সেই দেশগুলোতে আমরা যারা অবস্থান করতেছি, অবস্থান করার পরে আমরা দেখতে পাচ্ছি যে ওখানে আমাদের ইনকামটা মানে আমাদের পরিমাণ মানে আমাদের ইচ্ছা স্বরূপ হচ্ছে না আর কি, আশা স্বরূপ। তারপর আপনার অনেক সময় দেখা যায় ওই দেশগুলোতে আমাদের আত্মীয় স্বজন অতটা অ্যাভেলেবেল না, যেসব দেশগুলোতে আমাদের আত্মীয় স্বজন অ্যাভেলেবেল থাকে সেসব দেশগুলোতে আমরা যেতে চাই। তার জন্যই আমরা প্ল্যান করে থাকি যে আমরা কাজের উদ্দেশ্যে বা একটু পারমানেন্টলি ওইসব দেশগুলোতে মুভ করে ফেলবো। বিশেষ করে যেমন italy, ফ্রান্স, পর্তুগাল, জার্মান, হ্যাঁ, বা পোল্যান্ড, যেসব দেশগুলোতে নর্মালি থেকে থাকে আর কি আমাদের আত্মীয় স্বজনরা। দেখেন ভাই, italy, ফ্রান্স, জার্মান, পর্তুগাল, হ্যাঁ, তারপরে গ্রিস, স্পেন, এসব দেশগুলোতে যেতে পারবেন, ঘুরতে পারবেন, থাকতে পারবেন 3 মাসের জন্য। আর যদি আপনি পারমানেন্টলি মুভ করতে চান তাহলে অবশ্যই আপনার ওখানকার কাজের পারমিশন নিয়ে আপনার ওখানে লং টাইমের জন্য আপনার যেতে হবে। তো এখন ভাই কাজের পারমিশন কোথায় পাবো বা কাজের এই যে ওয়ার্ক পারমিট বা কন্ট্রাক্ট বা এইসব এই জিনিসগুলো আমরা কোথায় পাবো? দেখেন আপনার এই বিষয়গুলা আপনার italy বা ফ্রান্স বা পর্তুগাল, জার্মান এসব দেশগুলোতে আপনার ওয়ার্ক পারমিট সিস্টেমে ভিসা হয় না। পর্তুগালে হয়, বাট italy, ফ্রান্স, জার্মান এসব দেশগুলোতে হ্যাঁ আবার হবে। তখন আপনি যদি ওরকম টাইপের এক্সপিরিয়েন্স দেখাতে পারবেন, তখন গিয়ে আপনি ওরকমভাবে ডকুমেন্ট সাবমিট করলে তখন আপনি ওখান থেকে অফার লেটার পাবেন। পাওয়ার পরে এই সমস্ত যাবতীয় সবকিছু ডকুমেন্টস আপনি যখন এখানকার আপনি যে দেশে অবস্থান করতেছেন ওই দেশে এম্বাসিতে যখন ফাইল সাবমিট করবেন তখন হয়তোবা তারা বিবেচনা নিবে, নিয়ে আপনাকে ভিসা দিবে। বাট আপনার অ্যাজ এ জেনারেল ওয়ার্কার হিসেবে, যেমন আপনি যেমন ধরেন মিডল ইস্ট থেকে বা বাংলাদেশ থেকে যেভাবে আসছেন, আপনি বর্তমানে রোমানিয়া বা bulgeria যে দেশে, তো ওই দেশগুলোতে যেভাবে আসছেন অ্যাজ এ জেনারেল ওয়ার্কার হিসেবে, সেই জেনারেল ওয়ার্কার হিসেবে আপনি এই ফ্রান্স, গ্রিস, তারপর স্পেন, তারপর হলো italy এসব দেশে যেতে পারবেন। আবার আপনি পোল্যান্ডে আসতে পারবেন, পোল্যান্ড থেকে আবার অ্যাজ এ জেনারেল ওয়ার্কার হিসাবে বা অ্যাজ এ নর্মাল ওয়ার্কার হিসাবে আপনি এখান থেকে লিগ্যাল ডকুমেন্টসটা সাবমিট করতে পারবেন। কিন্তু হ্যাঁ, আপনি ওই দেশগুলোতে, আপনি যে যে দেশগুলোতে আছেন বর্তমানে আর এই দেশগুলো থেকে আপনি যেসব দেশগুলোতে যেতে যাচ্ছেন স্বপ্নের দেশ যেগুলা, আবার আরো অ্যাড হবে এখানে নরওয়ে বা ফিনল্যান্ড, সুইজারল্যান্ড, হ্যাঁ, তারপর হলো নেদারল্যান্ড, আমাদের স্বপ্নের দেশগুলা। এগুলো তো আপনি এইভাবে এই ঘুরতে যেতে পারবেন, মানে থাকতে যেতে পারবেন, বাট 3 মাসের জন্য অ্যাজ এ টুরিস্ট হিসাবে, কিন্তু আপনি কাজের পারমিশন নিয়ে তারপর যে আপনি permanent থাকতে হবে ওখানে। এটা হচ্ছে এক নম্বর কথা। 2 নম্বর কথা হচ্ছে আপনারা অনেকে বলে থাকেন যে ভাই আমরা এক দেশ থেকে আরেক দেশে কিভাবে ভ্রমণ করতে পারি। দেখেন মানে ইউরোপের মধ্যে সাশ্রয়ী মূল্যে আপনার ট্রান্সপোর্ট গুলো হয়ে থাকে, বিশেষ করে ফ্লাইটের মধ্যে উইজ এয়ার বা রায়ানএয়ার। আর যদি ভ্রমণ মানে স্থলপথ আমরা যেটাকে বলে থাকি সেটার মধ্যে যদি আমরা হিসাব করে থাকি সেটা হচ্ছে আপনার হয়ে থাকে ফ্লিক্স বাস। আর হচ্ছে আপনার মনে করেন কি ট্রেনের মাধ্যমে, তো ট্রেন তো আপনার মনে করেন যে দেশ থেকে যে দেশে কানেক্টেড ট্রেন আছে সেসব দেশগুলোতে আপনি যেতে পারবেন আর কি এক কথা। আর আপনার যদি ওখানকার লিগ্যাল ডকুমেন্টস থাকে, অর্থাৎ আপনি রোমানিয়াতে অবস্থান করতেছেন বা বুলগেরিয়াতে অবস্থান করতেছেন, ওখানকার আপনার residence card, temporary residence card যেটাকে বলে আমরা টিআরসি, সেই কার্ডটা যদি আপনার থাকে তাহলে অবশ্যই আপনি ওই কার্ডটা দিয়ে আপনি ইউভুক্ত, সেনজেনভুক্ত আপনি প্রত্যেকটা দেশে ভ্রমণ করা আপনার জন্য রাইট আছে 3 মান্থের জন্য। আর এর থেকে বেশি যদি আপনি থাকতে চান তাহলে হয়তো বা ওখানে আপনার বর্ডার গার্ড বা যাবতীয় হয়তো প্রবলেম হতে পারে আপনার জন্য আর কি। আর যদি ওয়ার্ক পারমিট বা কাজের উদ্দেশ্যে বা পার্মানেন্টলি মুভ করতে চান তাহলে অবশ্যই আপনার ওখান থেকে কাজের পারমিশন নিয়ে ওখানে আপনি থাকতে হবে, ওখানকার লিগ্যাল ডকুমেন্টস আপনার করতে হবে আর কি। তারপর আবার অনেকে আমরা যেতে চাই নন সেনজেন দেশগুলোতে। নন সেনজেন দেশগুলোতে আমরা ঘুরতে যেতে চাই, থাকতে তো চাই না, পার্মানেন্টলি ঘুরতে যেতে চাই। কারণ আমাদের অনেক সময় দেখা যায় ছোট ভাই বা আত্মীয় স্বজন বা পরিবার মেম্বার অনেকে আমরা ওই দেশগুলোতে থাকি, তখন দেখা যায় আমরা কি অনেক সময় ফিল করি যে আমরা কি মানে ওই দেশগুলোতে যেতে পারবো নাকি পারবো না, বা আমরা ওই দেশগুলোতে যাওয়া আমাদের রাইট আছে নাকি, বা কি কি ডকুমেন্টস লাগতে পারে, এরকম ব্যাপার আর কি। দেখেন ভাই, আপনার নন সেনজেন, আপনার ইউ সেনজেনভুক্ত যে দেশগুলো আছে সেসব দেশে যদি আপনার একটা দেশের আপনার রেসিডেন্স কার্ড থাকে, অর্থাৎ টেম্পোরারি রেসিডেন্স কার্ডটা থাকে, সেই কার্ডটা দিয়ে আপনি নন সেনজেন ইউরোপভুক্ত, ইউরোপ ইউনিয়নভুক্ত বাট নন সেনজেন ওইসব দেশগুলোতে আপনি যেতে পারবেন, যেগুলো আমরা বলে থাকি বা চিনে থাকি আর কি, বিশেষ করে সার্বিয়া, মলদোভা, বসনিয়া, আলবেনিয়া, তারপরে সাইপ্রাস, এরকম যেগুলো আমরা চিনে থাকি আর কি নর্মালি এই নন সেনজেন দেশগুলোতে। এই দেশগুলোতে আপনি চাইলে অবশ্যই আপনি যে টেম্পোরারি রেসিডেন্স কার্ডটা আছে সেটাতে আপনি যেতে পারবেন। এখন কথা হচ্ছে ভাই এই কার্ডটা যদি আমি যাই তখন কি আমার ইমিগ্রেশন হবে? হ্যাঁ, আপনার ইমিগ্রেশন হবে। সেনজেনভুক্ত যে দেশগুলো আপনার আছে ইউনিয়নের মধ্যে, সেই দেশগুলোতে আপনি একটা দেশে আরেকটা দেশে গেলে আপনার কোনো ইমিগ্রেশন হবে না। জাস্ট আমরা যেমন বাংলাদেশ থেকে ঢাকা থেকে আমরা যেমন কুমিল্লা যাবো, বাংলাদেশ থেকে আমরা চট্টগ্রাম যাবো, বাসে উঠি, বাস থেকে নামি, যেমন বিষয়টা না, তদ্রুপভাবে আপনি যে দেশে অবস্থান করতেছেন সেই দেশ থেকে আপনি একটা সেনজেনভুক্ত দেশের মধ্যে একটা দেশে যাবেন, যাওয়ার পর যখন ওই ফ্লাইটে শুধু ফ্লাইটে উঠবেন, ফ্লাইট থেকে নামবেন, ব্যাস এতটুকু, আপনার কোনো ইমিগ্রেশন নেই, কোনো কিছু নেই। কিন্তু আপনি নন সেনজেনে যখন ঢুকবেন বা যাবেন তখন কিন্তু আপনি যাওয়ার পথে আপনার ইমিগ্রেশন হবে। অর্থাৎ আপনি ধরেন রোমানিয়াতে অবস্থান করতেছেন বা পোল্যান্ডে অবস্থান করতেছেন, আপনি ইমিগ্রেশন মানে এয়ারপোর্ট থেকে যখন বাইর হবেন তখন আপনার ইমিগ্রেশন হবে, দেশ বাইরে গেলেন, ফ্লাইটে উঠছেন, ফ্লাইট থেকে নামার পরে ওই দেশে আবার আপনার ইমিগ্রেশন হবে আর কি। তো এখন বলতে পারেন ভাই আমার এই পাসপোর্টের মধ্যে কেউ সিল পড়বে এরকম টাইপের কিছু। দেখেন এই বিষয়টা নিয়ে আমি শিওর না, কারণ আপনার নর্মালি সেনজেনভুক্ত যে দেশগুলোতে আমরা দেখছি এইসব দেশগুলোতে বর্তমানে আর কোনো সিলের যোগ নাই।
অনলাইন বা ডিজিটাল যুগ হয়ে গেছে আর কি। বাট নন সেনজেন দেশগুলোতে আমি এখনো ভিজিট করিনি, তার জন্য আমি আপাতত বলতে পারতেছি না। আমার মনে হয় হয়তো বা দিতে পারে আর কি। এটা গেল। তারপর হলো আবার ওইসব দেশগুলোতে ফ্লাইটে কিভাবে যাবো বা ট্রান্সপোর্ট কিভাবে যাবো, স্থলপথ সেফ ফ্লিক্স বাস বা রায়ানএয়ার বা কুইজার এগুলোতে আপনি সাশ্রয়ী মূল্যে যেতে পারবেন। আবার অনেক সময় দেখা যায় অন্যান্য ফ্লাইটও যেতে পারবেন আর কি আপনারা। তো আমার কাছে মনে হলো এই বিষয়গুলো আপনাদের সাথে ক্লিয়ার করলে আপনারা জানা হবে, বোঝা হবে আর কি। আবার অনেকে বলতে পারেন ভাই আমরা যারা নন সেনজেন দেশগুলোতে অবস্থান করতেছি সেই দেশ থেকে আবার আমরা সেনজেনে ঘুরতে আসবো নাকি, পারবো নাকি? না, আপনি ওইখানকার নন সেনজেনের টেম্পোরারি কার্ড দিয়ে আপনি আবার সেনজেনের ভিতরে আপনি ঘুরতে পারবেন না। অবশ্যই আপনারা আসতে হলে, ঘুরতে আসতে হলে অবশ্যই আপনার ভিসা নিয়ে আসতে হবে আর কি। তো আবার গাড়ি পারপোজ আছে, অনেকে গাড়ি নিয়ে যায়, তো ওই আর কি। তো আলহামদুলিল্লাহ আমার কার্ড হয়েছে, ইনশাআল্লাহ সামনের দিকে আমরা চেষ্টা করবো প্রত্যেক মাসে একটা একটা দেশে ভিজিট করার জন্য এবং আপনাদের জন্য নতুন নতুন ভিডিও উপহার জন্য, ভিডিও নতুন নতুন জিনিস জানানোর জন্য আর কি, এক কথায় নতুন নতুন এক্সপিরিয়েন্স আর কি এক কথায়। তো অবশ্যই যদি আপনাদের এরকম জানার থাকে, চাহিদা থাকে, অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দেবেন, তাহলে আমার ভিতরে আরো উৎসাহ থাকবে আর কি। আমার প্ল্যান আছে প্রত্যেক মাসে মাসে একটা দেশে ভিজিট করবো আর ওই দেশ নিয়ে আপনাদের সাথে বিভিন্ন রকমের আপনাদের যা জানার আছে সবকিছু শেয়ার করবো। তো আমার এই প্ল্যানটা আপনাদের কাছে কেমন লাগবে বা কেমন আপনাদের ডিমান্ড আছে অবশ্যই আমাকে জানাবেন আর কি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আর হ্যাঁ, আমার এই এনভায়রনমেন্টটা এবং কি আমার এই লাইফের ফার্স্ট এক্সপিরিয়েন্স, মানে আমাকে বাসে দেখছেন, ট্রেনে দেখছেন, প্রাইভেট কারে দেখছেন, এখন ফ্লাইটে দেখতেছেন, আপনাদের জন্য information ভিডিও মেক করতেছি আর কি। জাস্ট একটু অবসর সময় পাইলে আমার কাছে মনে হয় যে আমি ওই কন্টেন্টটা শেয়ার করি, ওটা শেয়ার করি, ওটা বলি কি, তার জন্য জাস্ট ক্যামেরাটা অন করলাম আর কথাগুলো বলতেছি আর কি। তো কমেন্টের মাধ্যমে জন্য সবকিছু জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।